বর্তমান আমি আমার নিজের বাপেরই বিশ্বাস করি না, তার কারণ আমি এই যে দেখেন একটা সফটওয়্যার চোরাই ক্যামেরা, এটাতে আমি যে কয়টা ভাড়া দেই প্রত্যেকটা ভাড়ায় আমি কি করে রাখি, চোরাই ক্যামেরা দেয় ভিডিও করে রাখি, ঠিক আছে। ভাড়া দেওয়ার আগে মানে কেরা কি নিল, ঠিক আছে, কে নিল সম্পূর্ণ প্রমাণ রাখি, ঠিক আছে। এই যে আজকে এই যে 5 মিনিটের উপরে একটা ভিডিও এটা দিছি আপনার আঙ্গারগাড়া নতুন বাজার। এই যে আরেকটা দিছি আপনার হইতেছে ওই সরি, এটা হলো গিয়ে আপনার টামার সামলাপাড়া, এটা হলো গিয়ে আপনার আঙ্গারগাড়া নতুন বাজার। এই যে মানে আমি যে কয়টা ভাড়া দেই ওইগুলা আমি ভিডিও করে রেখে দিই, যেমন ধরেন এই যে দেখেন।
কি হয়েছে তাহলে বস, কালকে তাড়াতাড়ি করে ভালো।
তো আমি এগুলা যে ভিডিও করছি আমার কাস্টমার কিন্তু জানে না, ঠিক আছে। এটা চোরাই ক্যামেরাতে ভিডিও করা, তো এগুলা ভিডিও করে রাখা সেফটি, কারণ আমি একটা মাল দিলাম এখানে, ওই মালগুলা পরবর্তীতে কোনো ঝামেলা, টাকা পয়সা নিয়ে কোনো মাল নিয়ে কোনো ঝামেলা করলে আমি যে কোনো আইনে ব্যবস্থা নিতে পারবো আর কি, ঠিক আছে। তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে দেখাতেছে এই সাউন্ডের মাধ্যমে আমাকে চালায়। তো আমি বাড়তি কোনো কাজ করি না, ডেকোরেশনের কাজ করি না, শুধু সাউন্ডের মাধ্যমেই আমি আমার সংসার চলে, চাল কিনা খাই, আবার কিস্তি আছে, বিভিন্ন ঘর ভাড়া, কারেন্ট বিল, এভরিথিং সম্পূর্ণ সাউন্ডের টাকা দিয়ে হয়। তো আমার বেশিরভাগ ভাড়া যায় বুধবার, বৃহস্পতিবার, মঙ্গলবার, মানে বুধবারে গায়ে হলুদ হয়, মানে বিয়ে বাড়ির ভাড়াটা আমার বেশি হয়। তো আমার এলাকায় যতটুকু না ভাড়া হয়, এলাকার বাহিরে আমার তার সাথে ডাবল ভাড়া হয়, যেহেতু এলাকার ফকির দেশের ফকির দেশে ভিক্ষা পায় না। তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে এইভাবেই চালাইতেছে, ঠিক আছে। এই দোকানের মাধ্যমে আমি সাউন্ডের টাকার উপরে খাই। ওই আরেক ভাই কমেন্ট করছে দেখলাম এক ভিডিওতে, আমার কয় পেয়ার মাল, আমার মাল হইলো আমার 1 পেয়ার সাপ, 4 পেয়ার বক্স, 1 পেয়ার মনিটর, এটি হলো আমার মাল, ঠিক আছে। আগে আরও মাল আসছিল, আমি বিক্রি করে দিছি, ঠিক আছে। আজকের এই ভিডিওটাই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।